Hello guys, good morning. Rimpa's lifestyle channel তোমাদের সকালকে অনেক অনেক welcome and welcome new another vlog. তো সকাল সকালই ব্লগটা স্টার্ট করছি। ঘুম থেকে উঠলাম কিছুক্ষণ আগে, ফ্রেশ ট্রেশ হয়ে একদম চলে এলাম। আর এখন বাজছে 8:45। আর তোমার দাদুভাই গেছে ঋষিকিনের দোকানে। তো তোমার দাদুভাই তো আজকে ছুটি আছে, বৌদ্ধ পূর্ণিমা বৃহস্পতিবার, তো সেই কারণে তোমার দাদুভাই বললো যে আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠবো, তো সেখানে দেরি করে ঘুম থেকে ওঠা হয়েছে। আর আজকে আছে আমাদের এক দাদার বাড়িতে ইনভাইট, তো আমরা সেখানেই যাব। তো আজকে কী কী করছি না করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
তো ওরা বাজারে গেছিলো, সেই ফাঁকে আমি বাসনগুলো মেজে এদিকে পেঁয়াজ, লঙ্কা, আদা সব কিছু কেটে রেডি করছিলাম।
হ্যাঁ,
আর এদিকে দেখো দোকান থেকে কী কী এনেছে, চিড়া এনেছে, কাঁচা বাদাম, দুধ আর বিস্কিট। আর এদিকে আমার পেঁয়াজ আদাগুলো বানানো হয়ে গেছে একদম। আর এদিকে দেখো তোমার দাদাভাই আজকে রান্না করবে, মানে চিড়ার পোলাওটা তোমার দাদাভাই করবে আজকে।
এই যে আজকে রান্না করবে, রান্নার লোক আজকে আমাদের।
তো দেখো এদিকে তোমার দাদাভাইকে বললাম যে তুমি এদিকে শুরু করে দাও, এই ফাঁকে বলছে তোমার দাদাভাই আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আমি বলছি তাহলে বিস্কিটটা খুলে বিস্কিটটা খেতে শুরু করো। তো এদিকে দেখো তোমার দাদাভাই বিস্কিটটা খাচ্ছে, আর এদিকে চিড়ার পোলাওটাও করতে শুরু করে দিয়েছে, মানে পেঁয়াজ আদাটা ছেড়ে দিয়েছে। আর আমিও ওদিকে গেছিলাম চিড়েটা ধুতে, আর চিড়েটাতে এত নোংরা এত নোংরা, মানে কি আর বলবো, বাপরে বাপ। তো যাই হোক চিড়ে টিড়ে ধুয়ে তো এদিকে চিড়ার পোলাও কমপ্লিট। তো এদিকে দেখো মানে কালারটা এত সুন্দর হয়েছে না, মনে হচ্ছে আমি এখন ভিডিও এডিট করছি না, মনে হচ্ছে আমি খেয়ে নিই। আর এদিকে বসিয়ে দিয়েছি চা। তো আমাদের ব্রেকফাস্ট আজকের এটাই হবে, চিড়ের পোলাও আর তার সাথে চা। তো চলো তিনজনের জন্য বেড়ে নিয়েছি, আর এবার খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করবো, দেন তারপরে যাব।
আমি তো রেডি হয়ে গেছি, আর তোমার দাদু ভাই আর ঋষি গেছে, ওদের বাড়ি যাবো তো, তো চকলেট আনতে গেছে, দুটো বাচ্চা আছে। তো আমি এদিকে পুরো রেডি, দেখো কেমন লাগছে আমাকে জানিও। এই যে আমার ড্রেস, এই আমার লুক। তো চলো এখন বেরোবো, আর ওরা আসুক, আসলে আমাকে বললো ফোন করবে, বললো আমি আর উপরে আসবো না, তুমি নিচে চলে এসো, তালা টালা মেরে আমি তারপরে আবার যাবো। তো চলো ঠিক আছে, বেরিয়ে তারপরে আবার দেখা হচ্ছে।
তো দেখতেই পাচ্ছ আমি এদিকে বেরিয়ে পড়েছি, যাচ্ছিলাম একা একা হেঁটে হেঁটে, মানে এটা কিন্তু ক্যাম্পের ভেতর দিয়েই, হ্যাঁ। আর ওই দিকটাতে মানে এদিকটা টার্নিং নেব, ওখানটাতে তোমার দাদাভাই, ঋষি আর আরেকজন দাদা দাঁড়িয়ে আছে। তো ওই দাদাটা না ঋষিকে পেয়ারা দিচ্ছিল, তো সেই পেয়ারাটা নেইনি, কারণ তখন আরেকজনের বাড়িতে যাচ্ছিলাম, কারণ এখানে গেলে না সবার সঙ্গে আবার সে লেগে যেত। তো এদিকে দেখো সবাই মিলে এদিকে তো খেলা করছে, মানে ওই ছোটোটাকে ধরে না ক্যাতুকুতু দিচ্ছে, বড়টা ঋষি আর তোমার দাদাভাই তিনজন মিলে। তো এদিকে তো তারপর ওদের বাড়ি থেকে খাওয়া দাওয়া করে টোরে নিয়ে তো বেরিয়ে পড়েছিলাম, আর চলে এসেছিলাম বাড়ি। আর এসে নিয়ে দেখো ব্যাগটা আবার গোছাতে বসে গেছি, যেহেতু আমাদের কালকেই আবার চেঞ্জ করতে হবে। তো এদিকে দেখো গুড মর্নিং, সকাল থেকে এটা আবার শুরু করছি নেক্সট মর্নিং থেকে।
তো এদিকে দেখো এখন বাজে ওই 5:30 মতো। তোমার দাদাভাই তো দুটো ব্যাগ নিয়ে বেরিয়ে গেল, দেখতেই পেলে। আর আমি এদিকে ঋষিকে নিয়ে ঘরেই আছি, সব কিছু রেডি করা কমপ্লিটও হয়ে গেছে আমার, শুধু জাস্ট ব্যাগগুলো ধরিয়ে ধরিয়ে দেবো। আর তারপরে দেখো এদিকে ঘরটরগুলো চেক করে নিলাম যে কোনো কিছু আর আছে কি নাই। আর চেক না করে নিলে তো প্রবলেম হবে, যেহেতু আর এই ঘরে মানে অন্য কোনো গেস্ট আসলে তখন তো সেটা আর পাবো না।
তো দেখো আমি তো রেডি হয়ে গেছে। আর দুটো ব্যাগ আছে, এখানে একটা ব্যাগ আছে, ওটা একটা ব্যাগ আছে, এদিকে ঋষির ট্রলিটা, এদিকে ঋষিকে রেডি করে দিয়েছি। আর তো চলো এখন তোমার দাদাভাই আরেকবার এসেছিলো, এসে আবার গেল। আর কি বলবো, কি ভুলে যাচ্ছি, এত কাজ মানে কি করেছি না, সকাল সকাল উঠে সব ভুলে যাচ্ছে। যাই হোক, চলো বেরোই, তখন আবার কথা হবে। তো এই যে দেখো বাইরেটা, এটা হচ্ছে ক্যাম্পটা, দেখতে পাচ্ছ? দেখো এটা হচ্ছে বাইরে ক্যাম্পটা, যেহেতু আমি নেটের ভিতরে দেখাচ্ছি ওই জন্য এরকম বোঝা যাচ্ছে। তোমাদের বিকালবেলা একদম ভালো করে দেখাবো। তো এই রুমে দেখো, এই রুমটা এটা এই সেই, এখনও কোনো কিছু সেট করিনি, সব কিছু সেট করব। এটা ওই একটা ডাইনিং রুম, আর এটা দেখো এটা কিচেন, এটা এক বাথরুম, এটা একটা, আর এখানে বেসিন আছে, একটা বেসিন। চলো রুমে ঢুকি। রুমটাতে না লাইট দেওয়া নেই, কেন বুঝতে পারছি না। এখানে বেড দেওয়া আছে, একটা টেবিল দেওয়া আছে, আর এদিকে র্যাক আছে, আর এই আর এইদিকে দেখো জানালা। তো এই ছিল আমাদের মানে নেক্সট কোয়ার্টার। তো এই কোয়ার্টারটাতে না মানে কয়েকটা জিনিস এক্সট্রা দেওয়া আছে, কিন্তু কি আমার এই কোয়ার্টারটা না পছন্দ হয়নি। আমার সবথেকে বেশি ভালো লেগেছিলো ওই কোয়ার্টারটা যেটাতে ছিলাম। তো চলো এখনকার মতো এখানে রাখছি, আবার পরে দেখা হচ্ছে। এখন একটু সব কিছু সেট করি, সেট করে দেন আবার রান্না বান্না আছে। তো চলো বাই। তো দেখো আমার তো এখানে একদম সব সেট করা কমপ্লিট। এই যে এদিকে দেখো তাকে সব সেট করে দিয়েছি, আর এখানে বেসিনের এখানেও সেট করে দিয়েছি, এদিকে কিচেনও পুরো সেট একদম। আর এই দেখো এই ঘরেও পুরো সেট করে দিয়েছি। তো গামছাটা মেলা জায়গা ছিল সেখানে মেলে রেখে দিয়েছি। আর এখন তোমার দাদাভাই গেছে একটু বাইরে, আসবে, আসলে দেন আবার তারপর কথা হচ্ছে।
তো এদিকে তো তোমার দাদাভাই যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, তো এখন বেরিয়ে পড়বে। আর ঋষি না বাইরে গিয়ে বেল বাজাচ্ছিলো, তো তাই ওর বাবা ওকে গেট লাগিয়ে দিচ্ছিলো, মানে একটু বদমাইশি করছিলো। তো দেখো এখন তোমার দাদাভাই বেরিয়ে যাচ্ছে। আর দেখছো ভিউটা কি সুন্দর না, মানে দারুণই লাগছে দেখতে। আর রোদে না আরও সুন্দর লাগছে বাইরেটা দেখতে। তো এদিকটা আমার বাইরেটা পছন্দ হলেও কিন্তু রুমটা আমার পছন্দ না।
তো আমি তো স্নান টান সেরে একদম চলে এসেছি রান্নাঘরে, এবার রান্না করব। তোমার দাদাভাই বাজারে গেছিলো, বাজার নিয়ে এসছে, চলো দেখি কি কি এনেছে। এটাতে কি আছে? ও কাজু কিশমিশ আর গরম মশলা আর ধনেপাতা, আদা, রসুন। এই
আর আছে টমেটো, লঙ্কা, শসা, আর এটাতে হচ্ছে চিকেন। তো চলো
চলো, তোমার দাদা ভাইয়ের আজকে আবদার যে চিকেন খাবে আর সাথে বাসন্তী পোলাও। তো চলো রান্না করবো, রান্না করে এনে তারপরে আবার দেখা হচ্ছে। তো চলো ততক্ষণের জন্য বাই।
তো দেখো এদিকে তো আমার অনেকটা রান্না এগিয়ে গেছে। এদিকে চিকেনের জন্য সব কিছু জোগাড় করতে বসিয়ে দিয়েছি, এদিকে আলু ভেজে রেখেছি, আর এইটা চিকেন রেখেছি সন্ধ্যেবেলাতে পকোড়া করার জন্য। আর এইদিকে দেখবে একই কাণ্ড, আমি এদিকে রান্না করছি আর ও এদিকে বসে বসে ঘুমিয়ে পড়েছে। যেহেতু ভোরবেলা একটু তাড়াতাড়ি উঠে পড়েছিল, তো সেই কারণে দেখো এখানে বসে বসেই ও ঘুমিয়ে পড়েছে। তারপরে নিয়ে গিয়ে ওকে এবার বেডে দিলাম। আর এদিকে দেখো ঘুম থেকে উঠে একদম পুরো চিকেন লেগ পিস নিয়ে বসে পড়েছে।
কি খাচ্ছ তুমি? কই লেগ পিসটা দেখাও।
আর তারপরে তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়েছিলাম, যেহেতু ওদিকে এসে ভোরবেলাতে খুব তাড়াতাড়ি উঠতে হয়েছিল জিনিস প্যাক করার জন্য। আর তারপরে দেখো এদিকে বিকেলবেলা ওই 3:30 4টের মতো বাজে তখন যাচ্ছে তোমার দাদাভাই, তখনও রোদ কি দেখছো। আর তারপরে এটা ওই বিকেলবেলাতে মোটামুটি ওই 4:30 5টা মতো বাজছিলো, তখন আমি ঋষিকে নিয়ে একটু বাইরে এলাম যে আর ঘরের ভেতরে না ভালো লাগছে না, তো চ একটু বাইরে যাই। তো এই বাইরে আসতেই ও তো একটু এদিকে খেলা করছিলো, মানে ছোটোছুটি করছিলো, তো ওরও একটু মানে মাইন্ডটা ফ্রেশ হলো, যে যেহেতু এখানে এসে একটু বাইরে ছোটাছুটিটা করতে পারছে।
বাবা বাবাই, এটা অন্য কারোর সাইকেল আছে বাবাই। হ্যাঁ, অন্য কারোর, ছেড়ে দাও।
আর ওখানে কি হয়, একদম বেলকনি, বেলকনি থেকে ঘর, এটাই হয়। আর এখানে না ওদের দুজনে মানে দুই বান্ধবী মিলে খেলা করছিল। তো দেখো এদিকে ওর মারা আবার উপর থেকে ডাকছিলো দেখে ওরা আবার চলে গেল। তো সন্ধেবেলাতে তো চলে গেছিলাম পাকোড়াটা ভাজতে, আর ভাজতে গিয়ে ভাবলাম যে পাকোড়া আর করবো না, তো একটু ড্রাই চিলি চিকেন বানাই। তো এদিকে দেখো চিকেনগুলো তো আমার সব কিছু রেডি করাই ছিল, শুধু জাস্ট ফ্রাই করেছি আর সসগুলো দিয়ে একটু জাস্ট গা মাখা করেছি। তো এই ছিল আমাদের আজকে ইভিনিং স্ন্যাক্স। তো দেখো, দেখে জানিও যে এটা কেমন হয়েছে। তো আমার তো ভীষণ ভালো লেগেছিলো, ঋষিরও ভীষণ পছন্দ হয়েছিল। তো চলো বাই, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।